প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব আয় সংক্রান্ত লেনদেনের জাবেদা। নগদ বা চেক মারফত আয়ের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকলে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম জাবেদায় লেখা যাবে না। সংশ্লিষ্ট আয় হিসাব ক্রেডিট হবে। এর বিপরীতে যা ডেবিট হবে তা হলো, যদি আমরা নগদ অর্থ পাই বা নগদ অর্থ ব্যবসায় আগমন ঘটে তাহলে নগদান হিসাবটি ডেবিটে লিখব। যদি চেকের মাধ্যমে পাওয়া যায় বা চেকের মাধ্যমে যদি আয় হয় তাহলেও কিন্তু ব্যাংক হিসাবটি আমরা ডেবিটে লিখব। আমরা আয় সংক্রান্ত দুইটি নিয়ম জানলাম। এখন এই নিয়মের উপরে আমরা কিছু সমস্যার সমাধান শিখব। আমরা এক তারিখে দেখতে পাচ্ছি বিনিয়োগের সুদ পাওয়া গেল। বিনিয়োগের সুদ হচ্ছে একটি আয়। আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটেই লিখতে হয় এবং যেহেতু পাওয়া গেল, কোন উপায়ে পাওয়া গেল তা বলা নেই, নিঃসন্দেহে নগদ অর্থই আমরা পেয়েছি। এই কারণে আমরা নগদান হিসাব ডেবিট লিখব এবং বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিটে লিখব। দুই তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় হলো। এই বিনিয়োগের সুদটি ব্যাংকের মাধ্যমে আদায় হয়েছে। ব্যাংকের মাধ্যমে সুদ আদায় করলে ব্যাংক হিসাব ডেবিট হয়, কেননা ব্যাংকের জমা টাকা বৃদ্ধি পায়। আর বিনিয়োগের সুদ হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটেই লিখতে হয়। আমরা তিন তারিখে দেখতে পাচ্ছি কমিশন পাওয়া গেল। কমিশন পাওয়া গেল অর্থই হচ্ছে নগদ অর্থ পাওয়া গেল, কেননা কোন উপায়ে কমিশন পাওয়া গেছে, নগদে, বাকি, বিলে, চেকে, তা কোনো কথা উল্লেখ নেই। এই কারণে আমরা ধরে নেব নিঃসন্দেহে নগদ অর্থই বৃদ্ধি পেয়েছে। নগদ অর্থ কারবারে বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে আমরা ডেবিটে লিখব। এই কারণে আমরা লিখব নগদান হিসাব ডেবিট এবং প্রাপ্ত কমিশন হচ্ছে আয়। আয় যদি বৃদ্ধি পায় তাহলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব প্রাপ্ত কমিশন ক্রেডিট। চার তারিখে আমরা দেখতে পাচ্ছি উপভাড়া প্রাপ্তি পাঁচশত টাকা। উপভাড়াও হচ্ছে আয়, আর আয় হলে অবশ্যই আমরা নগদ অর্থ পেয়েছি, নগদ অর্থ কারবারে আগমন ঘটেছে, নগদ অর্থের নাম হচ্ছে সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটেই লিখতে হয়। আর প্রাপ্ত উপভাড়া হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে কিন্তু ক্রেডিটেই লিখতে হয়। এই কারণেই আমরা প্রাপ্ত উপভাড়া ক্রেডিটে লিখেছি। পাঁচ তারিখে আমরা দেখতে পাচ্ছি চেকে বাড়ি ভাড়া পাওয়া গেল। চেকের মাধ্যমে যদি বাড়ি ভাড়া পাওয়া যায় তাহলে ব্যাংকের জমা টাকা বৃদ্ধি পায়। ব্যাংক জমা হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয় এবং বাড়ি ভাড়া হচ্ছে আয়, আর আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্ত বাড়ি ভাড়া ক্রেডিট। ছয় তারিখে আমরা দেখতে পাচ্ছি শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি এক হাজার টাকা। শিক্ষানবিশ সেলামি কোন উপায়ে পাওয়া গেছে, নগদে, বাকি, চেকে, বিলে কোনো কিছু উল্লেখ নেই। এই কারণে আমরা ধরে নিয়েছি নিঃসন্দেহে নগদ অর্থ বৃদ্ধি পেয়েছে। কারবারে নগদ অর্থ বৃদ্ধি পেলে নগদ অর্থ নামক শব্দটি হচ্ছে সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয়। আর শিক্ষানবিশ সেলামি হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে আমরা ক্রেডিটে লিখব। এই কারণে আমরা লিখেছি নগদান হিসাব ডেবিট, শিক্ষানবিশ সেলামি হিসাব ক্রেডিট। সাত তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত ঋণের সুদ পাওয়া গেল, অর্থাৎ ঋণ আমরা প্রদান করেছি সেই ঋণের সুদ পাওয়া গেল, অর্থাৎ আয় হয়েছে। নগদান হিসাব ডেবিট, প্রদত্ত ঋণের সুদ হিসাব ক্রেডিট, কেননা এখানেও উল্লেখ নেই যে কোন উপায়ে বা কোন সিস্টেমে আমরা এই ঋণের সুদটি পেয়েছি। আমরা ধরে নেব নিঃসন্দেহে নগদ অর্থ পেয়েছি, তাই নগদান হিসাব ডেবিট এবং প্রদত্ত ঋণের সুদ হিসাব ক্রেডিট। প্রদত্ত ঋণের সুদ হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটে লিখতে হয়। ব্যাংক জমার সুদ প্রাপ্তি এক হাজার টাকা, আমরা আট তারিখে এই লেনদেনটি দেখতে পাচ্ছি। ব্যাংক জমার সুদ পাওয়া গেলে এটা অটোমেটিকলি হাতে পাওয়া যায় না, এটি ব্যাংকে জমা হয়। তাই ব্যাংকে জমা হলে ব্যাংক জমা টাকা বৃদ্ধি পায় এবং ব্যাংক জমার সুদ হচ্ছে আয়। একদিকে ব্যাংক জমা নামক সম্পদ বৃদ্ধি পাচ্ছে এবং অপরদিকে ব্যাংক জমার সুদ নামক আয় বৃদ্ধি পাচ্ছে। তাহলে যে সম্পদটি বৃদ্ধি পাচ্ছে সংশ্লিষ্ট সম্পদকে আমরা ডেবিটে লিখব এবং যে আয়টি বৃদ্ধি পেয়েছে সেই আয়কে আমরা ক্রেডিটে লিখব। এই কারণে ব্যাংক হিসাব ডেবিট এবং ব্যাংক জমার সুদ হিসাব ক্রেডিট।